এ পাপা, খেলু খেলু রে। তো guys, welcome to my new video. তো গাইস, এই খেলনাটা আমি মেলায় কিনেছিলাম, তোমাদের কাছে পার মেলা দেখেছিলাম। এটা না গাইস, এটা হচ্ছে বাবুর, তোমাদের সোনা পাপার খেলনা। এই দেখুন, সোনা পাপাকে সর্দি হয়েছে আর আরও শরীর খারাপ হয়েছে, আর সর্দি। তো গাইস, আর একটা কিনেছি, তোমাদের দেখাবো ওই জিনিসটা। ওই জিনিসটা হচ্ছে মোবাইল, ওই গান বাজে। তো এটা ব্যাটারি খুলে গেছে, তো এটা করে রেখে দিয়েছি। তো ওটা তোমাদের দেখাতাম, তো এটা পরে দেখাবো। এখন এই খেলনাতে খেলছে, কত সুন্দর দেখতে পাচ্ছে গাইস। পাপা সিগন হয়েছে দা, তো নাকটা মুছেছে, নাকটা মুছে দিচ্ছে। এ বাবা রে, পাল্টে গেল গাইস, দেখো না গাইস, পাল্টে দিয়েছে। আর দেখো গাইস, কি কি করে না, এই দেখে না খরগোশের কান, খরগোশ। তোমার সোনা পাপা খরগোশ, খরগোশ একটা, সোনা পাপা একটা খরগোশ। এই দেখে নাও গাইস, পাপা। Hello guys, good morning. পাপা বলে গুড মর্নিং গাইস। তো গাইস, এই লং ভিডিও সাপোর্ট করো প্লিজ। এবার প্রতিদিন তোমরা তোমাদের সোনা পাপার ভিডিও হয়ে যাবে। আর গাইস, আমি আর একটা নিউজ চ্যানেল খুলছি, তো তোমরা প্লিজ ওই চ্যানেল সাপোর্ট করবে।